পশ্চিমবঙ্গ সেটেলমেন্ট কর্মচারী সমিতি coochbihar জেলা শাখার পক্ষ থেকে coochbihar শহরের এনএন পার্কে এই সংগঠনের সদস্যদের পরিবার পরিজনদের নিয়ে হলো মিলন মেলা দু হাজার চব্বিশ শীর্ষক এক সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ছটি বিভাগে হয় প্রতিযোগিতা। এর মধ্যে ছিল অঙ্কন, আবৃত্তি, সঙ্গীত সহ বিভিন্ন অনুষ্ঠান। সংগঠনের সদস্যদের পরিবারের সদস্য সদস্যরা অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। সংগঠনের coochbihar জেলা সম্পাদক রাজীব কর এদিন বলেন, নিজেদের কর্মজীবন এবং সাংগঠনিক কাজকর্মে ব্যস্ত থাকার কারণে পরিবারকে পর্যাপ্ত সময় দেওয়া হয়ে ওঠে না তাদের, তাই এই উদ্যোগ গ্রহণ করেছেন তারা।
মূলত এটা কর্মচারী সংগঠন, এখানে নাম হচ্ছে পশ্চিমবঙ্গ সেটেলমেন্ট কর্মচারী সমিতি, এবং সেই সমিতির উদ্যোগে আমরা গত বছরও একটা মিলন মেলা করেছিলাম, সেটা আমাদের দেবীবাড়ির পাশে একটা মাঠে। আর এবছর মিলন মেলা দু হাজার চব্বিশ আমরা অনুষ্ঠিত করছি এনএন পার্কে। আমাদের যারা সমিতির সদস্য তাদের সবার পরিবার পরিজন, জেলার সবার সেই পরিবার পরিজনদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.